হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টিতে ভিজে গেছি। শুধু আমি না, আমার সাথে এখানে অনেকেই আছে। এই অফিসে যাচ্ছিলাম, হঠাৎ করে বৃষ্টি, এমন বৃষ্টি যে বৃষ্টিতে না ভিজে কোনো উপায় নেই। তারপরে একটু আশ্রয় নিয়েছিলাম এই ব্রিজের নিচে। তো এখন বৃষ্টি কমছে, আবার অফিসের দিকে রওনা দিচ্ছি। তো এখানে একটা জিনিস বলে রাখি, আশেপাশে আপনার কোথাও যখন বৃষ্টি হবে একটুও দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই। আমি একটা জিনিস অবাক লাগছে, তো এখানে বিশেষ করে ছোট ছোট বাচ্চা বাচ্চা নিয়ে যারা ঘুরতে আসছে, হঠাৎ বৃষ্টিতে বাচ্চাগুলো ভিজে গেছে। তো বাচ্চাদের ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। আর এখানে আপনার কোথাও একটু দাঁড়ানোর মতো জায়গা নেই, বৃষ্টি থেকে বাঁচার জন্য যে একটু ছাউনি, এই জায়গাগুলো আপনি পাবেন না। বিভিন্ন সময় আমরা দেখি যে রাস্তার বিভিন্ন ধারে যাত্রী ছাউনি আছে, পথচারীদের জন্য ছাউনি আছে, কিন্তু এখানে তেমন কোনো ছাউনি আপনি পাবেন না। কাজেই এখন বর্ষাকাল চলতেছে, আপনারা যারা বাচ্চাদের নিয়ে এই চন্দ্রিমা উদ্যানে আসবেন, তারা একটু কেয়ারফুলি একটা করে ছাতা নিয়ে আসবেন, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আর যে কোনো সময় আপনার আদরের সোনামণিটা ভিজে যেতে পারে। তার ফলে কি হতে পারে, তার ঠান্ডা লাগতে পারে বা ঠান্ডাজনিত বিভিন্ন অসুখ মানে রোগ হতে পারে। কাজেই আমি সবাইকে একটু কেয়ারফুলি থাকার জন্য বলবো। যারা এই সংসদ ভবনের পাশেই যে চন্দ্রিমা উদ্যানে আসবেন, অবশ্যই একটা ছাতা নিয়ে আসার চেষ্টা করবেন। তা না হলে আমার মতো যে কেউ এরকম একটা বিপদে পড়তে পারেন। তো আমি না হয় বড় মানুষ, অ্যাডাল্ট, আমার হয়তো বা ওই ঠান্ডায় তেমন কিছু হবে না, কিন্তু যারা বাচ্চা, শিশু, ওরা তো ভাই এটা আসলে নিতে পারবে না, তাদের ঠান্ডা লাগবে, ঠান্ডাজনিত বিভিন্ন অসুস্থতায় ভুগবে তারা। কাজেই এরকম একটা সুন্দর জায়গাতে আসবেন, ছুটিতে আসবেন, ঘুরতে আসবেন, সব ঠিক আছে, শুধু একটু কেয়ারফুলি থাকবেন। এখন বর্ষাকাল চলতেছে, অবশ্যই যখন আপনারা বিশেষ করে বাচ্চা এবং আপনারা আসবেন, ছাতা নিয়ে আসবেন। তো এটা আপনাদের জন্য খুবই ভালো হবে, হেল্পফুল হবে। আপনাদের এখানে যখন ঘুরতে আসবেন ভালো লাগবে। তো আমি আসলে চলে আসছিলাম, আমি এত কিছু খেয়াল করি নাই, আর ইমার্জেন্সিভাবে এক জায়গায় যাচ্ছিলাম, তাই বিষয়টা এমন হয়ে গেছে। তো আমি সবাইকে ধন্যবাদ দেব আজকের এই মানে thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো thank you, আসসালামু আলাইকুম।